আমবাতের চিকিৎসা। কারো কারো ক্ষেত্রে চিকিৎসা ছাড়াই আমবাত প্রকাশের কয়েক মিনিটের মধ্যেই অথবা কয়েক ঘন্টার মধ্যে আমবাতের উপসর্গ বিলীন হয়ে যায়। আমবাতের উপসর্গ শরীরে থাকে না, তখন আর আমবাতের চিকিৎসার প্রয়োজন হয় না। তবে যাদের শরীরে আমবাত ঘন ঘন প্রকাশ পায় এবং তীব্র আকার ধারণ করে তাদের ক্ষেত্রে চিকিৎসা নিতে হয়। হোমিওতে আমবাত সম্পূর্ণ আরোগ্য হয় এবং সহজে এই রোগ আর প্রকাশ পায় না। শরীরের মধ্যে সুপ্ত ও গুপ্ত ইনফেকশনের মতো কোনো কারণে যদি আমবাত প্রকাশ পায়, তা হোমিও চিকিৎসার মাধ্যমে উক্ত আমবাত সহ গুপ্ত ও সুপ্ত ইনফেকশনও ভালো হয়ে যায়। এটি হোমিও চিকিৎসার বিশেষ কৃতিত্ব। প্রাথমিকভাবে Rhus tox, Apis mel, Urtica urens, arsenic album, dulcamara, Bovista, pulsatilla, natrum mur, natrum sulph ইত্যাদি ওষুধ লক্ষণ অনুসারে যে কোনো একটি বা দুটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। আর্টিকারিয়া রোগীর নিষেধ ও পরামর্শ। হোমিও চিকিৎসায় তেমন কোনো বাধা নিষেধ নেই, তবে যে ধরনের খাবার খেলে অ্যালার্জির মাত্রা বেড়ে যেতে পারে সেই ধরনের খাবার সাময়িক সময়ের জন্য বন্ধ রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরিধান করুন। পরিধানকৃত জামাকাপড় দুদিনের বেশি পরিধান করা উচিত নয়। বিছানার চাদর পরিষ্কার রাখুন, ঘর বেডরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মানসিক চাপ ও টেনশন মুক্ত থাকার চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুমান, পর্যাপ্ত রেস্ট নিন। আলমারিতে বা ওয়ার্ডরোবে রাখা অনেক দিন ধরে রাখা জামা কাপড় ওয়াশ করে পরিধান করুন। আলমারিতে বা ওয়ার্ডরোবে রাখা জামা কাপড় অনেক দিন হয়ে গেলে সে জামা কাপড় পরিধান করলে আর্টিকারিয়া বা আমবাত প্রকাশ পায় অথবা শরীরে চুলকানি দেখা দেয়। সেক্ষেত্রে যাদের এই সমস্যা হয় তারা জামা কাপড় ওয়াশ করে পরিধান করুন। টেনশন এবং মানসিক চাপ অ্যালার্জির মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে টেনশন এবং মানসিক চাপকে কমিয়ে নিয়ে আসুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন।